অধিকাংশ মানুষই স্বল্প পরিশ্রম করেন এবং তাদের আজকাল রুগ্ন স্বাস্থ্য। স্বাস্থ্য হলো জীবনেরই পথ। আপনি জীবনকে যদি পরিপূর্ণভাবে কাজ করতে দেন তাহলে এটা সুস্থ। আপনি শরীরকে শুধু ব্যবহারের মাধ্যমেই ভালো রাখতে পারেন। শরীরকে যত ব্যবহার করবেন এটা তত ভালো হবে। এক তরুণ চিকিৎসক ছিলেন, তিনি তার ঊর্ধ্বতন সহকর্মীর কাছে গিয়ে একদিন বললেন যে একজন রোগীর রোগ নির্ণয়ের ক্ষেত্রে তার কিছু সমস্যা হচ্ছে। তখন ঊর্ধ্বতন সহকর্মী বললেন, ও, স্নায়ু আর বমির সমস্যা, তাই তো? হুম, হ্যাঁ, কিন্তু তার স্নায়ু আর বমির সমস্যার চিকিৎসা আগে এই গ্রহে বাস করতেন। শারীরিকভাবে আপনাকে অন্তত কুড়ি গুণ বেশি কাজ করতে হতো এখন যা করছেন তার তুলনায়। শারীরিক শ্রম নিশ্চিতভাবেই, তাই না? আপনাকে এই জায়গায় হেঁটে বেড়াতে হতো, আপনাকে সব কিছুই নিজের হাত দিয়ে করতে হতো, আপনাকে কমপক্ষে কুড়ি গুণ বেশি কাজ করতে হতো। মনে হয় ভুল বলছি, একশো গুণ সম্ভবত। আপনাদের মধ্যে কারো আড়াইশো গুণ। তো আপনি যদি অত বেশি কাজ করতেন, আমি আপনাকে বলতাম একটা বিরতি নিন, একটু বিশ্রাম করুন। এখন শরীরটাকে কাজে লাগানো হয়নি। আপনি শরীরকে শুধু ব্যবহারের মাধ্যমেই ভালো রাখতে পারেন। যখন স্বাস্থ্যের কথা বলেন, আপনি শারীরিক স্বাস্থ্যের কথা বলছেন। শরীরকে অবশ্যই কাজে লাগাতে হবে। শরীরকে যত ব্যবহার করবেন এটা তত ভালো হবে। কয়েক বছর আগে আমরা যখন এখানে কয়েকজন মানুষ ছিলাম, আমি তাদের নিয়ে বেড়াতে গিয়েছিলাম। যখন আমরা হাঁটছিলাম তখনকার কথা, তার প্রায় ছয় সপ্তাহ আগে
Uh,
নৌবাহিনীর একটা হেলিকপ্টার ম্যাঙ্গালোর থেকে ওড়ে। আমি এর গল্পটা শুনেছি, জানি না কতটা সত্যি। মানুষ বলেন যে কিছু গুরুত্বপূর্ণ নথি ছিল সেই হেলিকপ্টারে, আর চারজন ঊর্ধ্বতন অফিসার ছিলেন, তিনজন অফিসার এবং চালক সমেত। সেই হেলিকপ্টারটি জঙ্গলে ভেঙে পড়ে। এটা ছিল ঘন জঙ্গল, পশ্চিমঘাট পর্বতমালার সেই জঙ্গল ছিল অত্যন্ত ঘন।
ছয় সপ্তাহ পরেও তখনও সেই হেলিকপ্টারটি খুঁজে পায়নি। তো সেনাবাহিনীর এক পুরো ব্যাটালিয়ন সেখানে ক্যাম্প করেছিল, এক জায়গার থেকে অন্য জায়গায় চিরুনি তল্লাশি করছিল সেই হেলিকপ্টারটি খোঁজা এবং সেখান থেকে যা কিছু উদ্ধার করার ছিল তা উদ্ধারের জন্য। তো সশস্ত্র বাহিনীর একটা পুরো ব্যাটালিয়ন সেখানে ছিল, প্রায় দুশো আড়াইশো জনের মতো মানুষ সেখানে ক্যাম্প করেছিল। তারা জঙ্গলে চিরুনি তল্লাশি করছিল। ছ সপ্তাহ ধরে তারা সেখানে ছিল। তো আমরা যখন পৌঁছালাম, আমরা এরকম যে রান্না বা সব কিছু নিয়েই সমস্যা ছিল, কারণ প্রবল বৃষ্টি হচ্ছিল আর আমরাও সারাদিন ধরে হাঁটছিলাম। এবং তারপর সেই সৈন্যদের ক্যাম্পে পৌঁছে আমরা নিজেদের অনাহত অতিথি করে ফেললাম, কারণ রান্নার ভালো গন্ধ আসছিল। আর একমাত্র তখনই আপনি খাবারের মূল্যটা বোঝেন যখন নিজের শরীরকে ব্যবহার করেন এরকমভাবে। একদিনে কুড়ি তিরিশ কিলোমিটার হেঁটেছেন আর সারাদিনে কিছু খাননি, খাবারকে তখন সত্যিই মূল্য দেন। তাই আমরা ঢুকলাম এবং সেই অফিসার খুব উদার ছিলেন, আমাদের পেয়ে খুব খুশি হয়েই স্বাগত জানালেন। সেখানে যিনি ক্যাপ্টেন ছিলেন, সার্জেন্টদের মধ্যে একজন, ভারতীয় সেনাবাহিনীতে তাদের বলে হাবলদার, কি হুম হাবিলদার। তো এই লোকটি আমাদের দিকে তাকিয়েই ছিলেন আর জিজ্ঞেস করলেন, আপনারা হাঁটছেন কেন? আমরা বললাম, এমনি হাঁটতে চাই তাই। তিনি বিশ্বাস করতে পারেননি, বললেন, এমনি? আমরা এখানে ছ সপ্তাহ ধরে আছি, অপেক্ষা করছি কখন এই জিনিসটা শেষ হবে। প্রতিদিন কুড়ি তিরিশ কিলোমিটার হাঁটতে হয় হেলিকপ্টার খুঁজতে, যেটা খুঁজে পাচ্ছি না, আর আপনারা শুধু মজার জন্য হাঁটছেন। তিনি আমাদের বিশ্বাসই করতে পারেননি যে এটা কি সম্ভব যে কেউ মজা করার জন্য হাঁটে। পায়ে ফোসকা পড়ে গেছে, ভাবুন একবার।
You know?
তিনি একেবারেই বিশ্বাস করতে পারেননি। তিনি বুঝতে পারেননি যে সেনাবাহিনীতে বাধ্য হয়ে তিনি যে অনুশীলন করছেন সেটাই তাকে সুস্থ ও ভালো রাখছে। হ্যাঁ, তিনি সেটা বুঝতে পারেননি। তো স্বাস্থ্য নিয়ে, স্বাস্থ্যের ব্যাপারে একটা সহজতম জিনিস হলো শুধু শরীরকে ব্যবহার করা। আপনি যদি শরীরকে যথেষ্ট কাজে লাগান, শরীরে সব কিছু আছে নিজের স্বাস্থ্যকে নির্মাণ করার জন্য।
এর অর্থ কি এটা বলা যে ওটাই একমাত্র জিনিস, আমার আর কিছুই ঘটবে না, আমি পুরোপুরি ঠিক থাকব? বরং আমি বলবো, যতটা আমাদের করা উচিত শরীরকে যদি ততটাই কাজে লাগাই, আমি বলবো এই গ্রহের শতকরা আশি ভাগ ব্যাধি এমনিই উবে যাবে। শতকরা আশি ভাগ। বাকি কুড়ি শতাংশের মধ্যে দশ শতাংশ হচ্ছে যে ধরনের খাদ্য মানুষ খাচ্ছেন তার জন্য। তারা খাদ্যের অভ্যাস বদলালে আরও দশ শতাংশ উবে যাবে, তার অর্থ আর মাত্র দশ শতাংশ অসুখ পড়ে থাকবে। সেটা হচ্ছে বিভিন্ন কারণের জন্য। এর একটা কারণ হলো কার্মিক, আর একটা হতে পারে পরিবেশগত, এবং অন্যান্য দিকও আছে দেহতন্ত্রের মধ্যে ঘটতে পারে, যেগুলোর দিকে নজর দেওয়া যেতে পারে। অসুস্থ মানুষদের মধ্যে নব্বই শতাংশ যদি সুস্থ হয়ে ওঠেন শুধু শরীরকে কাজে লাগিয়ে এবং সঠিক খাবার খেয়ে, তাহলে দশ শতাংশকে সহজেই সামলানো যায়। কিন্তু এখন অসুখের মাত্রা এতটাই বেশি, কারণ আমরা সঠিক খাওয়া দাওয়া করি না, অথবা খুব বেশি সঠিক খাই এবং শরীরকে সঠিকভাবে কাজে লাগাই না। তো এটা ছাড়াও জীবনের অন্যান্য দিকও আছে। খুব সহজ কথায় বলতে গেলে, আপনি শরীরের যে ব্যায়াম করেন, শুধু এটা যদি করেন দিনে এক হাজার বার, দিনে হাজার বার শুধু এরকম করুন, এবং এক মাস পরে দেখুন কত ভালো কাজ করবে আপনার হাত। আর কিচ্ছু নয়, শুধু এখানে বসে এটুকুই করুন, দিনে এক হাজার বার। তিরিশ দিন পর দেখবেন দারুণ সুন্দরভাবে কাজ করছে আপনার হাত। যদি মস্তিষ্ককে নিয়ে এটা করেন, এটাও দুর্দান্ত ভালোভাবে কাজ করবে এক মাসের মধ্যে। যদি হৃৎপিণ্ডকে নিয়ে এটা করেন, এটাও দারুণ সুন্দরভাবে কাজ করবে। যদি প্রাণশক্তিকে নিয়ে সেটা করেন, এটাও দুর্দান্ত ভালোভাবে কাজ করবে। যখন এই সব কিছুই ভালোভাবে কাজ করে, সেটাই সুস্বাস্থ্য। সুতরাং আপনাকে শুধু শরীরকে কাজে লাগাতে হবে, মস্তিষ্ককে কাজে লাগাতে হবে, প্রাণশক্তিকে কাজে লাগাতে হবে। এই তিনটির যদি সঠিক অনুশীলন হয় এবং ভারসাম্যে থাকে, আপনি স্বাস্থ্যবান হবেন। একবার আমার এটা হয়েছিল, এটা অনেক দিন আগের কথা বলছি, এটা সবে দ্বিতীয় বা তৃতীয় বিএসপি ভাবস্পন্দনা কার্যক্রম আমি পরিচালনা করছিলাম। এটা ছিল ওই ছোট্ট বাড়ির মধ্যে একটা, যেখানে আপনাকে সিঁড়ি ভেঙে দৌড়ে ওঠানামা করতে হতো অনেকবার, কারণ পুরো আয়োজনটাই ছিল সেরকম। আমি গুনেছিলাম সেই দিন, একটা নির্দিষ্ট দিন, আমি শেখাচ্ছিলাম, কিন্তু রান্নার কাজ এবং সব কিছুই দেখতে হচ্ছিল। সেই দিনটায় সিঁড়ি দিয়ে আমি ওঠানামা করেছিলাম একশো পঁচিশ বার। আর ভাবস্পন্দনের শেষে আমার নিজেকে খুব সুস্থ লাগছিল। আমি নিশ্চিত আপনাদের অনেকেই ভাবস্পন্দন প্রোগ্রামে ভলেন্টিয়ারিং করে খুব শক্তিশালী এবং সুস্থ হয়ে গেছেন। হঠাৎ করেই কাজকর্মের বৃদ্ধি আপনাকে শুইয়ে দিতে পারে, কিন্তু জীবনে যদি সক্রিয়তা তৈরি করতে পারেন, শারীরিক, মানসিক এবং প্রাণশক্তি, এই তিনটি জিনিসকে যদি তৈরি করেন, সুস্থতা আসবেই। আপনার শরীর ভালোভাবে কাজ করছে, আপনার মন ভালোভাবে কাজ করছে এবং প্রাণশক্তি দুটোকেই সাহায্যের মাধ্যমে নিশ্চিত করছে যাতে কোনো কিছু ভুল না হয়ে যায়, সেটাই সুস্থতা। জীবন চলছে পূর্ণ উদ্যমে, সেটাই সুস্থতা। সুস্থতা কোনো ধারণা নয়, এটা চিকিৎসাবিদ্যার ধারণা নয়। চিকিৎসাবিদ্যার সম্মিলন এবং চিকিৎসাবিদ্যার জ্ঞান খুব বেশি প্রয়োজনীয় হয়ে উঠেছে, কারণ আমরা অত্যন্ত অস্বাস্থ্যকর জীবন তৈরি করেছি। আগে কখনোই এই পৃথিবীতে ওষুধের এত গুরুত্ব ছিল না, আজ যে গুরুত্ব রয়েছে। এর সহজ কারণ হল আমরা ক্রমশ আরও নিষ্ক্রিয় হয়ে যাচ্ছি, তাই আরও বেশি অসুস্থ হয়ে উঠছি। একশো বছর আগে ষাট বছর বয়স্ক মানুষ যে শারীরিক পরিশ্রম করতেন, ততটা আজ কুড়ি বছর বয়স্করাও করতে পারবে না। তার অর্থ আমরা মানবতাকেই দুর্বল করছি। সময়ের সঙ্গে আমরা এক অধঃপতিত মানবতা হয়ে যাব। সুতরাং এটাকে অবশ্যই কাজে লাগান। স্বাস্থ্য এমন কিছু নয় যা আপনি উদ্ভাবন করেন। স্বাস্থ্য আপনার কোনো ধারণা নয়। স্বাস্থ্যের অর্থ জীবনের প্রবাহ চলেছে সুন্দরভাবে, জীবনের প্রক্রিয়া চলেছে সুন্দরভাবে, সেটাই স্বাস্থ্য। স্বাস্থ্য হলো জীবনেরই পথ। আপনি জীবনকে যদি পরিপূর্ণভাবে কাজ করতে দেন, তাহলে এটা সুস্থ।